আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, অনার্স প্রথম বর্ষ দুই হাজার পঁচিশ তোমাদের অনির্দিষ্টকালের জন্য ফর্ম ফিল আপ বন্ধ, এটি জাতীয় বিশ্ববিদ্যালয় তারা ঘোষণা দিয়েছে। তো আমি এখন বিস্তারিত আলোচনা করব তারা কোন সময় ফর্ম ফিল আপ আবার পুনরায় চালু করতে পারে এই বিষয়টা নিয়ে। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে দেখে নাই তারা কি বলেছে। দেখো, পরবর্তী নোটিশ হওয়ার আগ পর্যন্ত ইএমএস সফটওয়্যারে ফর্ম ফিল আপ সংক্রান্ত সকল কার্যক্রম বন্ধ থাকবে। তো দেখো, এরা কিন্তু গতকালকে চব্বিশে জুন তারা বলেছিল যে চব্বিশে জুনে তারা ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু করবে। আজ সকালে আবার, অর্থাৎ গতকালকে বিকেলে আবার বলেছে পঁচিশে জুন তারা কার্যক্রম শুরু করবে। আজকে সকালে উঠে দেখলাম তারা কোনো রকম কার্যক্রম শুরু করে নাই। তো আজকে আবার এই জোহরের পরে আবার তারা একটা আপডেট নিয়ে আসছে, পরবর্তী নোটিশ হওয়ার আগ পর্যন্ত ইএমএস সফটওয়্যারে ফর্ম ফিল আপ সংক্রান্ত সকল কার্যক্রম বন্ধ থাকবে। আমি বুঝতেছি না যে জাতীয় বিশ্ববিদ্যালয় তারা কি একটা নির্দিষ্ট কোনো ডেট দিতে পারে না যে তাদের ফর্ম ফিল আপটা শেষ হওয়ার জন্য। আমি আগের ভিডিওতে বলেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে তারা একটা কাজ কোনো একটা নির্দিষ্ট তারিখে বা নির্দিষ্ট সময়ে করতে পারে না। এখন পর্যন্ত যে কোনো বছরের নোটিশ হোক, ফর্ম ফিল আপ হোক, তারপর পরীক্ষার রুটিন হোক, প্রত্যেকটা সময় তারা ডেট করে প্রকাশ করার সময়টা নিয়ে তারা অনেক দেরি করে ফেলে। তো এটা আসলে শিক্ষার্থীদের জন্য হতাশাজনক একটা বিষয়। আজকে প্রায় পনেরো দিন ধরে তারা সার্ভার একদম ডাউন, আবার দুই দিন ধরে একবার চব্বিশ তারিখ, আরেকবার পঁচিশ তারিখ, এখন আবার যে তারা পরবর্তী নোটিশ হওয়ার আগ পর্যন্ত বন্ধ দিয়ে রাখছে। আসলে ছাত্রদের জন্য বা শিক্ষার্থীদের জন্য এটা খুবই একটা হতাশাজনক বিষয়। তারা এতগুলো ডেট পরিবর্তন করে তারপরেও কিন্তু ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু করে নাই। আর এখন বলতেছে আবার পরবর্তী নোটিশ হওয়ার আগ পর্যন্ত ফর্ম ফিল আপ বন্ধ থাকবে। তাহলে তারা কোন সময় ফর্ম ফিল আপ শুরু করবে এটা কিন্তু এরা নির্দিষ্ট করে এখনো বলে নাই, আর এখনো ডেট দেয় নাই। তাহলে কিন্তু এই মাস অর্থাৎ আজকে ছাব্বিশে জুন, সম্ভবত জুন মাস পার হয়ে যাবে, তারপরে মনে হয় না যে তারা রুটিন প্রকাশ করবে, এই ফর্ম ফিল আপ চালু করবে। যেহেতু তারা এখন কোনো তারিখ উল্লেখ করে নাই। আগে তো চব্বিশ তারিখ পঁচিশ তারিখ উল্লেখ করেছিল, এখন কোনো তারিখ উল্লেখ করে নাই। কাজে বোঝা যাচ্ছে অন্তত এই জুন মাসের ভিতরে তারা ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু করবে না, হয়তো জুলাইয়ের পরে শুরু করতে পারে। তো আশা করি তোমরা যারা আমার এই ভিডিওটা দেখেছো, যদি উপকার আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।